আমরা এখানে আমাদের যে অধিকার এবং মর্যাদার জন্য আমরা দাঁড়িয়েছি। আমাদের যে দু হাজার পনেরোতে একটা নীতিমালা হয়েছে, ওই নীতিমালাটা এখন তো আমার বাস্তবায়ন হয় নাই। আমরা চাই যে আমরা গৃহকর্মী, আমরাও মানুষ, আমাদের একটি স্বীকৃতি এবং শ্রম আইনে যেন আমাদের সেই মর্যাদাটা সেই মর্যাদাটা জানিয়ে দেওয়া হয়, এজন্যই আমরা এই রাস্তায় দাঁড়িয়েছি। আমরা
এখন আপনি বলেন, এখন আপনি বলেন, আপনি কথা বলবেন, ওগুলো হাতে নেবেন না, আপনার মতো আপনি বলেন।
আমরা যে গৃহকর্মী হিসাবে আমাদের যে মর্যাদাটাগুলো, এই মর্যাদাগুলো আমরা পাই না। আমরা গৃহকর্মী হিসাবে যে মানুষ, আমাদের শ্রম আইন যে দু হাজার পনেরোতে হয়েছে, ওইটা নীতিমালা এখনও হয় নাই। কেন নীতিমালা হয় নাই? আমরা গৃহকর্মী হিসাবে বাসায় কাজ করি, ঠিক আছে, সবাই যেরকম চাকরি করে ওনাদের চাকরির নির্দিষ্ট একটা বেতন আছে এবং সময় মতো ছুটি পায়, ঈদের সময় একটা বোনাস পাই। আমরা যেরকম বাসায় কাজ করি পেটের দায়ে, ঠিক আছে, আমাদের এর জন্য আমাদের নির্দিষ্ট যে বেতনটা, এই বেতনটা আমরা ঠিকমতো পাই না এবং বছরে বোনাস ভাতা তো পাই না, ওটা তো দূরের কথা। আমরা মানুষ হিসাবে যে কাজ করি, একটা মানুষ তিরিশ দিনে তিরিশ দিন কাজ করতে পারে না, ওনাদের সপ্তাহে একটা ছুটির প্রয়োজন, ওই ছুটিটা আমরা পাই না। তাই আমরা সরকারের কাছে দাবি এবং আমরা এই মানববন্ধন বা অধিকার মর্যাদা যেটাই আপনারা বলুন না কেন, এজন্য আমরা দাঁড়িয়েছি। আমাদের যে নীতিমালাটা ওটা যেন বাস্তবায়ন হয় এবং শ্রম আইনে যেন আমাদের অন্তর্ভুক্তি করা হয়, এই দাবি দেওয়া নিয়েই আমাদের এই সংগ্রাম এবং লড়াই এবং যেটাই বলেন, এবং যে নির্যাতিত হয় গৃহকর্মীরা বা মা বোনেরা, আমরা যে কাজ করি, এই নির্যাতন যেন বন্ধ হয়। ঠিক
কেমন ধরনের
আমরা কি কি নির্যাতনে, যেমন শারীরিক, মানসিক এবং কথার কথার দিকেও কিন্তু আমরা নির্যাতিত। নির্যাতিত বুয়া একদিন কেন আসো নাই, কেন লেট করছো, এই কাজটা কেন এখন হলো না। একটা শখের জিনিস যাই হোক, আপনারও একটা শখের জিনিস আছে, আমারও একটা শখের জিনিস আছে। কেউ চায় না কারো শখের জিনিস নষ্ট করতে বা ভাঙতে। একটা বাসায় কাজ করতে গেলে এক ওনার শখের জিনিস হোক বা যে কোনো একটা প্লেটই হোক, ভেঙে যেতেই পারে, ওটা কেউ ইচ্ছা করে ভাঙবে না। আমিও বা আমি না বা আর একজন হেও না, কারণ ওই জিনিসটা ভাঙার জন্য যে আমার বেতন থেকে কাইটা নিবে, এটা কোন ধরনেরই? এখন ঠিকমতো বেতন তো দেয় না, কয় টাকার কাজে আর আমরা চাকরি করি, হয়তো বা পনেরোশো বা দুই হাজার বা তিন হাজার, ঠিক আছে। এইখান থেকে ওনারা মাস শেষে একটা অ্যাক্সিডেন্ট হইতেই পারে, ওখান থেকে ওই বেতনের ইয়ের থেকে আবার আবার কাইটাও নেয়। এখন আমাদের কাছে ওটা বড় কথা না, হয়তো বা ক্ষতি হয়ে গেছে উনি কাইটা নিছে, বড় কথা না। এখন আমরা যে সরকারের কাছে আমাদের মূল একটাই দাবি, আমরা গৃহকর্মী হিসাবে আমরা মানুষ, আমাদের একটু অধিকার চাই এবং আমাদের নীতিমালাটা যে ওটা যেন বাস্তবায়ন করা হয়। ভাই, এর বেশি নিয়ে আমরা দাবি দেওয়া নিয়ে আমরা দাঁড়াইতে চাই না।
আচ্ছা, আপনারা কি কি মর্যাদা চাচ্ছেন?
বুঝতে পারি নাই?
আপনাদের বললেন আপনাদের মর্যাদা চাচ্ছেন, এই মর্যাদাগুলো একটু বলবেন যে এই ধরনের মর্যাদা।
হুম, মর্যাদাটা হলো আমাদের একটা নাম আছে, নামটা দলে আমাদের ডাকতে হবে এবং আমাদের অধিকার হিসাবে
কি নামে ডাকলে খুশি হবে?
আমাদের বাপ মার দেওয়া সবারই একটা নাম আছে।
হ্যাঁ, আমাদের, আমি তো শুরুতেই বলছি যে বুয়া বলে আমাদের ডাকা যাবে না।
বুয়া বইলা ডাকা যাইব
আমাদের বাপ মার দেওয়া একটা নাম আছে, আমাদের নামটা বলে ডাকলে আমরা কিন্তু খুশি হই, ঠিক না? এখন বুয়া, এই বুয়া, বুয়া কি? বুয়া কি মানুষের একটা নাম? এটা কখনো নাম হতে পারে না। এই যে নামটা বলে যে এই এই ইটা জানি ওটা হয়, বুয়া নামটা জানি চিরতরে মোছা হয়, ওটা হয়। আমাদের যার যার বাপ মার দেওয়া নামটা বলে জানি ডাকা হয়, এবং আমার অধিকার যে সপ্তাহে আমাদের জানি একটা ছুটি দেওয়া হয় এবং সব মাসে চার দিন, এবং যে আমাদের বেতনটা এক থেকে দশ তারিখের ভিতরে জানি আমাদের বেতনটা দেওয়া হয়।
মাসে চার দিন অন্তত,
আমরা কাজ করি কেন? আমাদের ছেলে মেয়ে সন্তান সবারই কম বেশি আছে, তাদের এই কাজের মাধ্যমে আমরা কি করি, একটু লেখাপড়া করাই, একটু ভালো মন্দ খাওয়ানোর, কিংবা একটু ভালো পরিবারে জানি একটু থাকতে পারি সচ্ছলভাবে, এজন্যই কিন্তু আমরা কাজ করি।
আর ঈদে বোনাস দিব। সবই দিকে তো ব্যাপার।
আমাদের বেতন দিতে দিতে বিশ তারিখ পঁচিশ তারিখ বাজায় ফেলায় কেন? বিশ তারিখ পঁচিশ তারিখে যদি একটা মানুষের বেতন দেয়, উনি কিভাবে বাচ্চাদের লেখাপড়া করায় বা বাচ্চাদের একটা শখের জিনিস বা কিনে দেওয়া হয় বা একটা খাওয়ানো, যেটাই হোক, এটা কিভাবে হয়? তা এই বেতনটা জানি দেওয়া হয় নির্দিষ্ট টাইমে, এবং বছরে জানি দুইটা ঈদে জানি আমাদের বোনাস দেওয়া হয়, এবং নীতিমালাগুলোর মধ্যে আমাদের যে শ্রম আইনে জানি আমাদের অন্তর্ভুক্তি করা হয়। এই দাবি দেওয়া এবং এই অধিকার নিয়েই আমরা দাঁড়াই ভাই।
আপু, একটা বিষয় প্রশ্ন ছিল, সে এই প্রশ্নটা হলো, আওয়ামী লীগ ছিল, বিএনপি ছিল, জাতীয় পার্টি ছিল, কখনো আপনাদের পক্ষ থেকে কখনো এইভাবে প্রেস ক্লাবের সামনে আন্দোলন করার জন্য বা দাবি আদায়ের জন্য কখনো দাঁড়িয়েছেন এর আগে?
হ্যাঁ, দাঁড়িয়েছি। আমি আমি লীগ থাকতে আমরা এই চার বছর যাবত এই ইটারই আমরা সংগ্রাম করতে এসেছি। আমরা যে গৃহকর্মী,
ফলাফল কি পেলেন এ পর্যন্ত? ফলাফল কি পেলেন?
ফলাফল যে এরকম আশা দিয়ে রাখে, তোমাদের যে নীতিমালাটা ওইটা শ্রম আইনে অন্তর্ভুক্তি করা হবে শ্রমিক হিসাবে, কিন্তু আশা এখনো পূরণ হয় নাই। এজন্য আমাদের সংগ্রাম চলছে এবং চলবে। যতদিন পর্যন্ত আমাদের এটা শ্রম আইনে অন্তর্ভুক্তি না হবে ততদিন পর্যন্ত আমরা রাজপথে দাঁড়াবো এবং এই মিছিল মিটিং আমরা করে যাব।
আচ্ছা, দায়িত্ব, আপনাদের দাবি তো অনেকগুলো, স্পেসিফিক মানে কোন কোন দায়িত্বটা এখন স্বাভাবিকভাবে মেনে নিলে আপনারা এই পথ থেকে সরে দাঁড়াবেন?
প্রথমত নাম
আমরা
আন্দোলন
ডাকতে হবে,
প্রথমত শোনেন, আমাদের প্রথমত শ্রম আইনে অন্তর্ভুক্তি করার পর আমাদের নির্দিষ্টভাবে যে বেতনটা, নির্দিষ্ট টাইমে যে বেতনটা, সপ্তাহে একটা ছুটিটা, এরকম যে নীতিমালাগুলো, এইগুলো দাবি দেওয়াগুলো আছে, এগুলো পূরণ করলে আমরা গরিব হিসাবে এর চাইতে আমাদের বেশি কিছু পাওয়ার প্রয়োজন নাই, আর বেশি কিছু আমরা চাইও না।
মাসে চার দিন ছুটি।
আচ্ছা, কোনো কাজের ক্ষেত্রে আপনাদের বাধ্যবাধক আছে কিনা যে এই এই ধরনের কাজ আমরা করব না?
বাধ্যকতা বলতে কি, যে মানুষ আমরা কাজ করে খাই, বাধ্যকতা বলতে কোনো ই নাই, কাজ সবটাই করি। একটা বাসায় হাজারো কাজ থাকে, দুইটা কাজের কথা বললে পাঁচটাও করাই, পাঁচটাও করাই, তিনটাও করাই, কিন্তু এই অনুসারে তো আর বেতন দেয় না, ওই দুইটার বেতনই দেয়।
দুইটার বেতনই দেওয়া হয়। বলে যে তুমি ঘর মুছবা কাপড় ধোবা, হ্যাঁ দৈনিক ঘর মুছতে আসি কাপড় ধুইতে আসি, কিন্তু তার ফাঁকে ফাঁকে একদিন মাছ আনলে মাছ ধোয়ায়, বাবু এই বুয়া এই মশলাটা রসুন আনলে রসুন ছিল, পেঁয়াজ আনলে পেঁয়াজ ছিল, আদা আনলে আদা ছিল, এই কাজগুলো ফাঁকে ফাঁকে তো করাই নাই। এই অনু এর তো আর আমাদের বাড়তি কোনো বেতন দেওয়া হয় না।
বলো যে আজকে কাপড় ধোয়া লাগবে না, কাপড় ধোয়ার উচিলা উচিত।
আচ্ছা, এক এক বাসায় তো এক এক রকম সিস্টেম, তো আপনি এই দাবিটা কোন স্পেসিফিক কার উপরে দিতেছেন আসলে?
হ্যাঁ, এক এক সিস্টেম। শোনেন, এক এক বাসায় এক এক রকম দাবি ঠিক ঠিক আছে, কিন্তু
ওটা তো
দাবি এক এক বাসায় এক এক রকম কাজ সেটা ঠিক আছে, কিন্তু দাবি তো সব কাজ বিষয়ে। শ্রম আইনে যে অন্তর্ভুক্তি, আমরা যে শ্রমিক এই গৃহকর্মী হিসাবে যে বাসায় যে কাজ করি, আমাদের এইটা জানি চাকরি হিসাবে অন্তর্ভুক্তি করা হয়। এটা তো সবাই কাজ করে, কাজ করে বাসায়, ঠিক আছে।
আইডি কার্ড হিসাবে আইডি কার্ড হইলে আর ভালো।
এইটা যেন আইডি কার্ড তো আমাদের আছে অলরেডি, আমাদের আইডি কার্ড আছে, সার্টিফিকেটও আছে আমাদের সার্টিফিকেট এবং আইডি কার্ড।
কে দিছে আপনাদের আইডি কার্ড?
এটা আমাদের একটা ইয়ে আছে, ওই ডিএসকে সংস্থা, ওনাদের মাধ্যমে থেকে আমরা প্রশিক্ষণগুলো পাইছি যে আমরা কিভাবে আমাদের দাবি দেওয়া, কিভাবে লুখে দাঁড়াতে হবে, এবার কিভাবে এই রাজপথে এসে কথা বলতে হবে। আমরা কি অত কিছু পারতাম রাজপথে এসে আমরা কথা বলবো ক্যামেরার সামনে? এই সাহসটা, এই শক্তিটা, এই বলটাই তো ওনারা আমাদের কাছ থেকে আস্তে আস্তে আমাদের মানে জাগাইছে, জানি আমরা বলতে পারি। এজন্যই তো আমরা এখন দাঁড়াইয়ে কথা বলতে পারি, বলার মতো সাহস আমাদের আছে বা হইছে।
আপনারা চাকরির মর্যাদা চাচ্ছেন।
অবশ্যই আমাদের যে এই যে গৃহকর্মী আমাদের চাকরি, এই চাকরিটার মর্যাদা আমরা চাই।
আচ্ছা, আপনাদের ভিতরে তো অনেকে দেখা গেল যে দুই দিন কাজ করে আবার কেউ গার্মেন্টসে চলে যায়, আপনাদের তো এইখানে কোনো ফিক্সডই নাই।
গাহি কাজ করে দুই দিন আবার গার্মেন্টসে চলে যায়, চলে যাবে না কেন? কারণ ওনাদের তো যেই কাজে দেয় এক কাজের কথা বলে দুই তিন কাজ করায়। এবার যে চাকরির যে বেতনটা দেয়, বেতনটা হয়তো বা সর্বোচ্চ একটা কাজ করলে কত আটশো থেকে এক হাজার টাকাই দেয়, এর বেশি দেয় না। এই কাজ করে তো পোষায় না।
আবার কিছু ভেঙে গেলেও যাতে কমায় রেখে দেয়।
আর মানে এই বাসায় যারা কাজ করে এদেরকে তো বেশিরভাগ বুয়া বলে ডাকে, তা আপনাদের তা আপনাদের বুয়া ডাকলে সমস্যা কি?
বুয়া বলে ডাকে, হ্যাঁ বুয়া ডাকলে সমস্যা কি? বুয়াটা এটা শুনতে কেমন শোনা যায়, তাই আমাদের নামটা বাপ মার দেওয়া সুন্দর একটা নাম যে আমাদের দিছে, ছোটবেলা হইতে সবাই যে নামটা ডাকে, নামটা ছোটবেলা থেকে ডাকলে একটা বাচ্চা কতটা খুশি হয়, ওই খুশির পর থেকে আস্তে আস্তে আমরা বড় হইছি।
আমাদের নামটা কি বুয়া নাকি?
ওই নামটা ছাড়া আমাকে বুয়া বলে কেন ডাকবে? সবাইকেই কি এক নামে বুয়া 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 শব্দটা কেমন শোনা যায়? নাম আছে না, নামটা ধরে ডাকলেই তো আমি খুশি হই।
বাবা বাবা মা সবাই বুয়া ডাকে।
নাম কেন দিছে যদি নাম ধরে এই ডাক না দেয়?
মানে কি কি কোন কোন কাজগুলো করা যাবে না, আমাদের কি স্পেসিফিক এক বিষয়গুলো, নামটা বলে বুয়া বলে ডাকা যাবে না, আর কোন কোন
অনেকে তো খালা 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 বলে ডাকে অনেক।
হ্যাঁ, আমাদেরকে বুয়া বলে ডাকা যাবে না, এবং আমাদের শারীরিক বা মানসিক নির্যাতনগুলো যে ওগুলা করা যাবে না।
নামে ডাকা যাবে না, একটু যদি ক্লিয়ার করে
আমাদের হুম
পুরো বিষয়টা একসাথে শুনতে চাই।
সপ্তাহে একদিন ছুটি দিতে হবে, এটা হবে না।
প্রথমে আপনার কথা হলো যে বুয়া ডাকা যাবে না, এটা আপনার মুখ থেকে শুনতে চাই যে আপনারা গৃহকর্মী হিসেবে কাজ করেন, আপনাদের একটা নাম আছে, সেই নাম ধরে যেন ডাকা হয়, এই বিষয়টা একটু স্পেসিফিক ভাবে বলে দেন।
সপ্তাহে একদিন ছুটি চাই আমরা। মায়ের মা আছে।
প্রথমত আমাদের বুয়া বলে ডাকা যাবে না, আমাদের যে একটি নাম নির্দিষ্ট বাপমার দেওয়া, সেই নাম বলে ডাকতে হবে। তারপর আমাদের যে এক কাজের কথা বলে দুই তিন কাজ করানো, এটা করা যাবে না। আমাদের নির্দিষ্ট বেতনটা, এই বেতনটা এক থেকে দশ তারিখ এর ভিতরে জানি দেওয়া হয়।
ঠিক আছে, সপ্তাহ এই বেতনটা জানি নির্দিষ্ট এক থেকে দশ তারিখের ভিতরে দেওয়া হয়।
কাটা কোটা যেন আমাদের
তারপর আমাদের সপ্তাহে জানি একটা ছুটি দরকার, এই ছুটিটা জানি দেওয়া হয়।
মাসে চারটে ছুটি।
সপ্তাহে একটা ছুটি দরকার, এই ছুটিটা জানি দেওয়া হয়। আমাদের একটু একটু সময় একটু রিল্যাক্স থাকার, একটু রেস্টের দরকার, ছেলে মেয়েদের একটু সময় দেওয়ার দরকার, এই সময়টা কিন্তু আমরা পাই না।
এখন কি হচ্ছে? এটা তো আপনার দাবি, কিন্তু এখন এই মুহূর্তে কি হচ্ছে আপনাদের সাথে?
হ্যাঁ, এই মুহূর্তে এখন কি হচ্ছে যে এই মুহূর্তে এই দাবিটা নিয়েই তো আমরা রাজপথে আসছি বা দাঁড়াইছি বা কথা বলার জন্য।
মানে দাবিটা তো করতেছেন, এখন কি কি কাজগুলো করাচ্ছে অতিরিক্ত বিষয়গুলা, সেই বিষয়টা একটু যদি বলেন।
যে অতিরিক্ত বলতে কি, অতিরিক্ত আমাদের যে বেতনটা মূলত দেওয়া
না না এটা বলে না, কামেরই বোঝায়। যেমন আমাদের যতটুকু কাম তো করার পরে যেমন দেখা গেছে কিছু আদা কাইটা দিতে হয়, মাছ কুইটা দিতে হয়, আবার একটু মেজবান আসলো সাথে একটু সহযোগিতা করতে হয়, বুঝছেন?
কাম কি করছি কাম
না, আপনাদের তো অনেকে খালা বলে ডাকে, তা খালা সমস্যা?
না কালাম এটা সম্মান, সে কিন্তু ছোট
খেলা সমস্যা না, কারণ ছোট হোক বড় হোক সবাই
বুয়া যে কথাটা, বুয়াটার অর্থ জানেন আপনি?
বড় সবাই নানি দাদিকে বলা হয়, তে মারও দাদি।
কতটা সম্মান করি বলা হয়,
হ্যাঁ না এটা তো তো মারও দাদি, ছেলেরও দাদি, সন্তান সবারই দাদি হওয়া যায় বলেন
মানে বুয়া মানে ছেলেও বুয়া বলে, মাও বুয়া বলে,
সবাই মানি। হ্যাঁ হ্যাঁ এইটাই এইটাই
সবাই
সবাই কন্টিনিউ সবাই বুয়া
সবাই,
হ্যাঁ বুয়া বলবে, খালা
বলে।
হ্যাঁ হ্যাঁ এইটাই আর কি।
বলবে, দরকার কি? আমাদের একটা নাম আছে, নাম ধরে বললেই আমরা খুশি।
আবার দেখা যায় অনেক বাসা অনেক লোকজন থাকে, তো সে এক বড় ডাক দিলে সবাই জব দেয়, তার নামটা ডাক দিলে সবাই জব দিবে না, শুধু আমারে ডাকলে আমি জবটা দিতে পারবো।
মানে এক বাসায় হলো বুয়া থাকে তিন চারজন থাকে, তো সেই জন্য মানে আপনি বলছেন নাম ধরে ডাকলে
হ্যাঁ হ্যাঁ
এই যে
তাহলে স্পেসিফিক যাকে ডাকলে সে ধরে।
হ্যাঁ, যেমন ধরেন আমারে ডাকলো যে অমুকের মা, তা আমি জবটা দিতে পারবো। মানে সবাই যদি জবটা দেয় তো কিভাবে খারাপ দেখা যায় না, শরম পাওয়া যায় না।
হ্যাঁ, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। দর্শক আপনারা শুনলেন যে মানে গৃহকর্মী তাদেরও এখন হলো বাংলাদেশ জাতীয় প্রেস ক্লাবের সামনে মানববন্ধন করতে আসেন। এক কথা বলা যায় এই গভর্নমেন্ট দায়িত্ব নেওয়ার পর যে ধরনের কী ধরনের বিপাকে পড়ে আছেন যারা শ্রমিক রয়েছেন, কর্মচারী রয়েছেন, কৃষক রয়েছেন, সবাই এক এক করে মানে এলো দাবি দেওয়া আদায় করার জন্য তারা হলো এই আন্দোলনগুলো করে যাচ্ছেন। দর্শক আপনারা দেখলেন যে গৃহকর্মী এখন এই মুহূর্তে প্রেস ক্লাবের সামনে রয়েছে, তারা হলো নিজেদের দাবি আদায়ের জন্য এবং গৃহকর্মীদের উপরে যাতে নির্যাতন না হয়, শ্রম আইনে যেন এই বিষয়টা বলবৎ করা হয়, নতুন করে আইন সংস্কারের মধ্যে রাখা হয়, সেই জন্যই তারা এই আন্দোলনগুলো করে যাচ্ছেন। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।